Hello guys, welcome back to my channel. Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। আর আমার সঙ্গে থেকো প্লিজ সবাই। আর সকাল থেকে যা যা করছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর চলো আজকে সারাদিন কি করছি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো যেটা হচ্ছে, সকালবেলা ঘুম থেকে উঠে চলে আসলাম, প্রায় এখন ঘড়িতে কিন্তু ছটা বাজে। আমি ভাত বসিয়ে দিয়েছি, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, ভাত বসিয়ে দিয়েছি, আর পটল সেদ্ধও দিয়েছি গোটা গোটা। আর ছেলের জন্য এখানে টিফিন বানাবো। তো চালের গুঁড়ো নিয়েছি, একটা ডিম ফেটিয়ে ওর মধ্যে দিয়েছি, আর আমি এক চামচের মতো চিনি দিয়ে দেবো। তো এটা পারলে অনেকে মধু দিয়েও খায় বা সিরাপ দিয়েও খায়। সবসময় যে জিনিসটা পাওয়া যায় না বলে লাভ নেই, কারণ মধু অ্যাভেলেবেল ঘরে থাকে, এটা মধু দিয়ে খাওয়া যায়। চিনি বাচ্চাদের অ্যাভয়েড করাই দরকার, কারণ প্রত্যেক সময় ডাক্তারেরা নিষেধ করে বাচ্চাদেরকে বেশি মিষ্টি খাওয়াবেন না, চিনি খাওয়াবেন না, নুন খাওয়াবেন না, এই হচ্ছে ব্যাপার। তো মধু খাওয়ালে কোনো অসুবিধা নেই, তো শরীর স্বাস্থ্য একদম গরম থাকে। তো তার জন্য এখানে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। ফেটিয়ে নেওয়ার মধ্যে প্যানের তাওয়ার মধ্যে একটুখানি তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। তো ব্রাশ করে নিয়ে যে যেরকম আর কি পাটিসাপটা হয় সেম সেরকমভাবেই আমি কিন্তু টিফিনটা ওকে বানিয়ে দেবো, পাটিসাপটার মতো হবে। তো এটা আর একটু পাতলা হলে আমার মনে হয় ভালো হতো, কিন্তু ভারী ভারী লাগছে। আবার ভাবছি যদি বেশি পাতলা করি তাহলে ছড়িয়ে ছিটিয়ে যায়। তো এরকম হয়ে গেল। তো এর ভিতরে অনেক কিছু নারকোল কোড়া থাকলে বা দেওয়া যাবে, আবার নারকেল কোড়ার নাড়ুর কোনো কিছু জিনিস, মানে বিভিন্ন রকমের করে এটা কিন্তু খাওয়া যায়। তো যাই হোক, আমি সিম্পল ডিম দিয়েছি, মিষ্টি দিয়েছি, ব্যাস। তো ভাবলাম যে ছেলেকে এটা দিয়ে দিয়ে দেবো টিফিন, আজকে এটার মতো চলে যাক। কোনো ফল ছিল না, আপেল ছিল, কিন্তু আপেল ছেলে খেতে চাইছিল না, তো সেই জন্য আপেল দিইনি ওকে। আপেলটা যদি আমি দিয়ে দিই ফেরত আসবে, জানি না টিফিনটা খাবে কি না, কিন্তু সকালবেলা দেখছি যে খেতেই চাইছে না। তো ভাবলাম যে একটুখানি ভাত করে একটু সেদ্ধ করে আলু সিদ্ধ একটুখানি ঘিটি দিয়ে ভাত দিয়ে খেতে দেবো, ব্যাস। তো টিফিনটা আমার খুব সুন্দর দেখো হয়ে গেল, একদম তিনটা এরকম ভাজা করে দিয়ে দিয়েছি, তো তিনটাতেই এনাফ। আর ফল টল থাকলে একটু ফল দিয়ে দিই, কোনোদিন কলা, কোনোদিন আঙ্গুর, যাই হোক যেরকম যেদিন যেটা জিনিস পাই তো সেটাই দিয়ে দিই। তো ফল ওকে বললাম যে আপেল নিবি, তো বলছে না আমি আপেল নেবো না। তো যাই হোক টিফিন টিফিন একদম স্কুল ছেলে চলে গেল। তো এখন আমার আজকে বৃহস্পতিবার, আমার পুজো আছে, তো এখন চলো স্নান করে পুজো সেরে নিলাম।
ছিল সকালবেলা উঠে স্নান করে একদম গোপাল ঠাকুরের পুজো সেরে নিলাম। আর আজকে লক্ষ্মীবারও, সে লক্ষ্মী পুজোও করা হয়ে গেছে। আর দেখো তুলসী গাছটা খুব সুন্দর হয়েছে আমার, এত সুন্দর হয়েছে গাছটা। এই তুলসী বেদিটা আমি একশো টাকা দিয়ে কিনে এনেছিলাম, বাড়ির পাশে রুবির কাছে অনেক এরকম বেদি আছে, তো পছন্দ হয়েছিল, বেশ ছোট। তো ভাবলাম যে ঠাকুরের সামনে যদি আমি তুলসী বেদিটা রাখি তো দারুণ লাগবে দেখতে। তো একটা তুলসী গাছও দিয়ে দিয়েছি, কালো তুলসী, তো বেশ দেখছি হয়েছে। এই আমার গোপু সোনা।
তো হ্যালো বন্ধুরা, সব একদম কাজকর্ম কমপ্লিট, স্নান সেরে পুজো করে নিয়েছি। আর শুভ্র স্নান করেছে, আমাকে এখন ডাকছে চলো নিচে প্রসাদ খাবে। তার মানে হচ্ছে প্রসাদের নেশা, ও এখন প্রসাদ খাবে। ওই যে গুচি গুটলিটা, এই যে গুটলিটা, এটা গুটলি, এটা গুটলি, দেখো দেখো চোখগুলো কেমন করছে, বলো হ্যালো, বলছে দাও নে তোর জন্য প্রসাদ রেখে দিয়েছি, এই যে ধর, আই নে। একটু গরম পড়েছে, ওকে দেখালাম না পুরোটা, ও জামা পরেনি, খালি গায়ে আছে। আর বাচ্চারা খালি গায়ে থাকলে সত্যি কেমন লাগে দেখতে ভিডিওতে। তো এখন নিচে যাই, দেখি কি রান্না করলো শাশুড়ি মা, যা মিলে বাজে। তো আমার শ্বশুর মশাই পড়ে গেছিলো, পড়ে যাওয়ার পরে তার এখন এই লাঠি ব্যবস্থা। আগে তো একা একা চলাফেরা করতে পারতো বাবা, এখন এই পড়ে যাওয়ার পর থেকে লাঠি নিয়ে হাঁটে। এখানে হচ্ছে মুসুর ডাল, আর এখানে কি মাছ যেন বলে নাম জানি না, ঝাল করেছে, গাটি কচু তরকারি রাতে করেছিল একটুখানি আছে, কাতলা মাছের ঝোল, এখানে একটা ধনে পাতা কালো জিরে ফোড়ন দিয়ে আলু দিয়ে একদম পাতলা ঝোল করেছে কাতলা মাছের। মনে হচ্ছে তিনজনকার হবে, বাবা আর পুচকিটা আর আমার ছেলে। তো এটা হচ্ছে আমাদের এখন খাবার রেডি একদম। তো মা বলছে আলুর চোখা, আমি বললাম যে মা একটু আলুর চোখা করবে, একটু আলুর চোখা খাইনি অনেকদিন থেকে। পেঁয়াজ দিয়ে যেহেতু ডাল করেছে মুসুর ডাল, তো বললো যে হ্যাঁ ডিমের অমলেট আর একটু আলুর চোখা করে নেবো, ব্যাস হয়ে যাবে। একটু প্রেশার কুকারে বসাতে বললো, তো আমি এগুলো এখন ছুলে প্রেশার কুকারে এখন বসিয়ে দেবো। আলুর চোখা হচ্ছে এখানে, আলুর চোখা, শুকনো লঙ্কা, আর এখানে লেবু কেটে রেখেছি, কাঁচা লঙ্কা,
ভাত মাখ, আমি ওই ইয়ে শুভরে খাওয়া দেবো আয়াংশে।
ডিমের অমলেট, বেল বাজানো। চলে আয়।
তুমি ওমা একটা কথা বলবো, হাসির জিনিস।
হ্যাঁ বলো, কি হয়েছে বলো।
দেখো, যখনই আমি আমি ব্রহ্মগড়ের রাজাটা বলেছি, যখনই পাউরুটি দিয়ে পেরে ঠুকে কেন কেন রানীর দাদা, তখন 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 ছেড়ে দিয়ে বলেছে ভেরি গুড, তুমি পারো।
হুম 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 ওই যে পালিয়েছে।
আমার মাথায় একটা ঘুরছে, যদি যদি আমি হাফ পড়ি তাহলে অনেকগুলো পড়াবে, যদি আমি অনেকগুলো পড়ি তাহলে হাফ বলতো।
ওটা আবার কোন কথা, পুরোটা তোকে তো পড়তেই হবে, ফাইনালের জন্য তো সবকিছু রেডি করে রাখতেই হবে।
মানে আমার
মাংসের মাছের ঝোল, আলু ভাত। কালকে বলছে কি দিয়ে ভাত খালি, কয় কি দোল, আর কি খেয়েছিস? আলু।
দই বলে কিচ্ছু লাগে না।
এত সুন্দর করে টিফিনটা বানিয়ে দিলাম, খেলি না।
ডিমের অমলেট, আলুর চোখা, গোটা পটল সেদ্ধ, মাছের ঝাল,
হ্যালো, সৌম্য কোথায়?
লেবু, শুকনো লঙ্কা।
সৌম্য, তুমি কে কথা বলছো?
তো আমরা এখন খেতে বসেছি, ভাত খাবো।
সৌম্যকে এক্ষুনি ফোন করতে বলো, ওকে ফোন করছে, রিং ব্যাক করছে না কেন? ফোন এসেছিল।
তো ছেলের আজকে ড্রয়িং আছে, তো এই যে বসছে এখানে ড্র ড্র করতে, জিরাফ জিরাফ ড্রয়িং করছে। কালারটা শুধু বাকি আছে, কালারটা করে নেবে।
তো এখানে রাতের রান্না যেটা হবে সেটা এখানে করছে। আলু পটল দিয়ে কাতলা মাছের ঝোল হবে আজকে পাতলা, আর বোয়াল মাছের মাথা ছিল সেগুলোর হবে ঝাল, মানে ঝাল না চচ্চড়ি হবে আর কি, আলু দিয়ে সরু সরু করে আলু কেটে আর রসুন পেঁয়াজ দিয়ে ধনে পাতা দিয়ে ঝাল হবে। আর লাউ হবে নিরামিষ, ধনে পাতা দিয়ে লাউ হবে। তো দিদি এখানে লাউ কেটে রান্না করছে বিকালবেলা। তো এখন আপেল।
তার স্কুল ড্রেস এখানে ভিজিয়ে রেখেছি, একটু মনে নিয়ে আমার ধুয়ে দেওয়ার। এখন বাজে পাঁচটা, এখন ধুয়ে দিই যদি সারা রাত শুকায়। একটু যদি মনে থাকে, সে ভিজিয়েছি কখন স্কুল থেকে এসছে তখন। জুতোগুলো ধুয়ে দিয়েছিলাম বুধবারের দিন, বৃহস্পতিবার আজকে একদিনেই শুকিয়ে গেছে, কালকে শুকায়নি, ভেজা ভেজা ছিল। আর এই জামাগুলো কাঁচা হয়ে গেলে এখন মেলে দেবো। এরকম কত ঘুড়ি উড়ে আসে, কত ঘুড়ি উড়ে আসে। কাল না পরশু দিন একটা এসেছিল, ওকে দিয়ে দিলাম। আজকে একটা এসছে, দীপায়ন বলছে আন্টি আমাকে দেবে ঘুড়িটা। হিমাদ্রি এখনো ঘুড়ি উড়াতেই পারে না, ওকে নিয়ে দিয়ে আর কি করব, ও ঘুড়ি উড়াতে পারে নিয়ে যাক। আর জামা কাপড়গুলো সব কিছু তুলে নিয়ে যাই। পাঁচ সাড়ে পাঁচটা বেজে গেছে, এখন ছটার সময় আসবে আবার ড্রয়িং স্যার। তো চলো জামা কাপড়গুলো তুলি, তুলে একদম নিচে চলে যাই। এই যে ঘুড়িটা পেয়েছে, নিয়ে চলে গেল। এই আকাশে এখন রোজ রোজ এরকম বিকালবেলা ঘুড়ি উঠতেই থাকবে। আবার একটা পড়ে গেছে, কার ছাদে যেন পড়ে গেল। তো হ্যালো এভরিওয়ান, আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। আর সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর অবশ্যই তোমাদের সঙ্গে আর একটা ব্লগ নিয়ে আসবো, এরকম দেখতে থাকবে। সারাদিন আমি সংসারের বাড়ির কাজকর্ম কীরকম করি তোমাদেরকে এগুলোই দেখাই, আর কি এখানে ওখানে যাওয়ার থাকে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এই হচ্ছে আমার ব্লগ ডেইলি যেটা, আর এখানে ডেইলি ব্লগ যেটা হচ্ছে আমি ডেইলি যেটা বাড়িতেই যে কাজগুলো করি, যে কর্মগুলো করি, তো সেগুলোই তোমাদেরকে দেখাই। তো বাই বাই, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।